স্বামীর ঘরে থাকার জন্য ধর্নায় বসলেন স্ত্রী। ঘটনাটি ঘটেছে জামুরিয়া বিধানসভার শ্যামলা অঞ্চলের ভুড়ি গ্রামে। ছেলের পরিবারের লোক মেয়ের চরিত্র নিয়ে প্রশ্ন তোলেন। সীতারা বিবি জানান, দীর্ঘ আট বছর ধরে তার সঙ্গে শেখ আশরাফুল নামে এক ছেলের প্রেমের সম্পর্ক হয়। সেই সম্পর্ক বাড়িতে মানতে রাজি হয়নি আশরাফুলের পরিবার। তাই সীতারা বিবির বাড়ির লোক তিন বছর আগে জামুরিয়া কৃষ্ণনগর কলিয়ারির বিয়ের ব্যবস্থা করে। সেই সময় সীতারা বিবি এক মাসের অন্তঃসত্ত্বা ছিল বলে সীতারা বিবির অভিযোগ। বিষয়টি তিনি আশরাফুলকে জানিয়েছিলেন। সেই সময় শেখ আশরাফুল তাকে জানিয়েছিল তার পরিবারে এখনও দুই বোন রয়েছেন, তাই এই মুহূর্তে বিয়ে করতে পারবেন না। বাড়ির লোক যেখানে বিয়ে দিচ্ছে সেখানে বিয়ে করে নিতে। সেই মতো বিয়েও হয়ে যায় সীতারা বিবির। নতুন দাম্পত্য জীবন সুখের ছিল সীতারা বিবির। তারপর শেখ আশরাফুল আবার সীতারা বিবির সাথে যোগাযোগ করেন। সীতারা বিবি জানান, তিনি শেখ আশরাফুলকে জানিয়ে দেন যে বিবাহিত এবং তার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে পারবে না। এরপর শেখ আশরাফুল সীতারা বিবির শ্বশুরবাড়ি তাদের প্রেমের সম্পর্ক এবং সীতারা বিবির অন্তঃসত্ত্বা বিষয়টি জানিয়ে দেয়। সীতারা বিবি জানান, শেখ আশরাফুল তাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে সীতারা বিবি যদি তার প্রথম স্বামীকে ডিভোর্স দেয় তাহলে তিনি সীতারা বিবিকে বিয়ে করবেন। যেহেতু সীতারা বিবি ও শেখ আশরাফুলের প্রেমের সম্পর্ক ছিল দীর্ঘদিনের, তাই সীতারা বিবি শেখ আশরাফুলের কথা মতন প্রথম পক্ষে স্বামীকে ডিভোর্স দেয় এবং শেখ আশরাফুলের সাথে প্রথমে উখড়াতে কোনো মসজিদে মৌলভী সাহেবের কাছে গিয়ে বিয়ে করেন, তারপরে কোর্ট ম্যারেজ করেন। বিয়ে হয়েছে প্রায় তিন বছর, এখনও পর্যন্ত সম্পর্ক মানতে নারাজ আশরাফুলের বাড়ির লোক। বর্তমান সীতারা বিবি অন্তঃসত্ত্বা, তার পেটে যে সন্তান রয়েছে তা আশরাফুলের, এমনটাই দাবি করেছেন সীতারা বিবি।
আমি চাইছি যে ও আমার সব কিছু শেষ করে খোরপোশের কেস করেছে, কিন্তু ও না কেসে হাজির হয়, না ও খোরাকি দিচ্ছে আমাকে। যখনই কোনো হচ্ছে তখন ও গা থেকে না পাতা হয়ে যাচ্ছে, না পাইপ গায়েব হয়ে যাচ্ছে, ওকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এবারে মনে করুন ওকে খুঁজেই বেড়াচ্ছে পুলিশ, আর আমি এমনি রাস্তায় রাস্তায় দৌড়ে বেড়াচ্ছি। তো আমিও তো একটা মেয়ে, আমার তো একটা জিন্দিগি গেছে। ও আমাকে হয় লেখ না হাতে এটা দুধারের একটি এক ধারে করুক। ও আমার সংসার ভেঙেছে, ওকে আমাকে নিয়ে সংসার করতে হবে। এটা বলুন আপনারাও এটা যুক্তিতে দাঁড়াচ্ছে না না দাঁড়াচ্ছে? যে আপনারা যদি এমনি বিয়ে করেন তো যদি লুবানা বলে দেন তো ওটা কোনো যায় আসে না, কেন ওর নিজের ইচ্ছা ছিল করেছিল, আবার করবো না বলছে ছেড়ে দিয়েছে।
তো ও কি আপনাকে বিয়ে করেছিল?
হ্যাঁ, বিয়ে করেছে, আমার কাছে রেজিস্ট্রির কাগজ পর্যন্ত আছে। মসজিদ ও উখড়ার মসজিদে নিয়ে গেছিলো আমাকে, উখড়ার মসজিদে নিয়ে যেয়ে ও মৌলবীর সময় মৌলবী সাহেবের কাছে আগে বিয়ে পড়াইছিল, তারপরে ও আমাকে কোর্ট নিয়ে যেয়ে পরে আমাকে এটা আমাকে এই রেজিস্ট্রির কাগজটা করেছে। তারপরে এখন আবার বলছে যে আমি বললাম তাহলে এটা এবারে চ আমাকে ঘরে নিয়ে চ। তখন ওর একটা বোনের বিয়ে হয়েছিল, একটা বাকি ছিল।
এখন কি বলছে এখন?
এখন আমি বলতে চাইছি যে ও আমাকে লেখ।
এ বিষয়ে শেখ আশরাফুলের জামাইবাবু কাজী রবিউলের সাথে কথা বললে তিনি জানান, মেয়েটা চরিত্রহীন, মেয়েটা তার আগেও একাধিক ছেলের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িত ছিল। এখন আশরাফুলকে ফাঁসানোর চক্রান্ত চলছে।
আর আমি জামাইবাবু।
উনি অভিযোগ করছেন
আমার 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 এগেনস্টে ও আমার এগেনস্টে ও কেস করেছে, হলো শিশু হত্যার কেস করেছে। সেখান থেকে আমাকে হাইকোর্ট থেকে বেল নিতে হয়েছে। হ্যাঁ, আমার ষাট সত্তর সত্তর আশি হাজার টাকা খরচা হয়েছে হাইকোর্ট থেকে। মিথ্যা মিথ্যা কেস, সেই সেই মানে কোর্টে যেয়ে ও প্রমাণ প্রমাণ করতে পারে না, মানে কেসে হেরে গেছে।
আচ্ছা, শিশু হত্যাটা কিসের শিশু?
শিশু শিশু হত্যা ও ও মিথ্যা করে এসে এখানে আমাকে অভিযোগ করছে, বাড়িতে ইয়াতে কেস করেছে যে আমি ডেলিভারি ছিলাম, আমি নাকি ওকে লাথি মেরে ওর বাচ্চা নষ্ট করেছি। হ্যাঁ, সেই ধরনের একটা পুলিশকে ও ই করে কমপ্লেন করেছে পুলিশের কাছে। তো পুলিশ সেভাবে কেস ফাইল করেছে।
কিন্তু ও বলছে যে আপনার শালাবাবুকে শালাবাবু ওনাকে বিয়ে করেছে, এটা কি মিথ্যা?
সব মিথ্যা, সব মিথ্যা, সব মিথ্যা। যে
এ বিষয়ে স্থানীয় বাসিন্দা শেখ রহমান জানান, সীতারা বিবিকে কোর্ট ম্যারেজ করে শেখ আশরাফুল বিয়ে করে। এখন সেই বিয়ে মানতে নারাজ আশরাফুলের পরিবার। এ বিষয়ে প্রশাসনকে কাঠগড়ায় তুলে তিনি জানান, বিষয়ে প্রশাসন জানি কোনো লাভ হয়নি। শেখ রহমান জানান, পুলিশের বক্তব্য যতক্ষণ না ছেলের পক্ষ থেকে থানায় ফোন করবে ততক্ষণ পর্যন্ত পুলিশ এ বিষয়ে কোনো পদক্ষেপ নেবে না।
দের হয়ে কেউ কথা বলতে চাইছে না এখন।
প্রশাসন কি বলছে?
প্রশাসন বলছে যে গ্রামের লোক ওই তরফ থেকে ফোন করবে তবে তো আসবো। পুলিশ নিজে ফোন করেছে আমাদের গ্রামে, আমাদের গ্রামের লোক বলেছে যে না, কোনো ঝামেলা হয় নাই, এইখানকে পুলিশ আসার দরকার নেই, আমরা মিটেই নেব। আর এখানে ঝামেলা হয়েছে আর পার্টির লোক ওদের নিজের, তো এইটা কী জন্য কি পুলিশ আসবে, এই জন্য পুলিশ আসতে
পার্টির লোক ওদের নিজেদের,
কোন পার্টি কোন পার্টি কোন পার্টি?
দিচ্ছে না এখন। আমাদের টিপি টিএমসি পার্টি, টিএমসি পার্টি আসতে দিচ্ছে না কেউ।
আপনাদের কোনো সাহায্য করছে না?
আমাদের কোনো সাহায্যই করছে না, সাহায্য করবে।
যে পার্টি সেটা তো ওদের নিজেদের।
এখন এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের একটু কোনো মীমাংসা করে দেখ, আর না তো লেখ।
প্রশাসনকে কি বলতে চাইছেন?
প্রশাসনকে বলতে চাইছি আসতে, তো প্রশাসন আসছে না এখন।
তাহলে কি এইভাবে সীতারা বিবি নিজের অধিকার থেকে বঞ্চিত থাকবে, নাকি প্রশাসন এ বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করবে? এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। Subrata Bauri, L C W India, Jamuria.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআই এর সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three.
আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।